হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতে থাকো, ফের একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, দেখতে পেলাম কটা ভাই আর দাদা মিলে মাছ ধরছে। দেখতেই পাচ্ছ ছিপ ফেলছে এরা। হ্যাঁ, দাদাটার মাছ খেয়ে রয়েছে একটা বড় মাছ, সেই দেখো হোল খেলছে। দেখতেই পাচ্ছ লাফ মেরে উঠেছিল মাছটা, টান টান হয়ে আছে শুধু। দেখো তুলতে পারি কি না পারে। দেখতেই পাচ্ছ ট্রেনে কাছে নিয়ে এসছে, অনেক কাছে চলে এসছে। ফের একবার লাফিয়ে উঠলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা রূপচাঁদ মাছ, পিরানা মাছের ভাইরা ভাই, কি বড় রূপচাঁদ দেখো ধরে নিল। ওই একটা ভাই ধরলো একটা কই মাছ বড়। দেখতে পাচ্ছ একটা ভাই ছুড়লো ছিপ, দূরে গিয়ে সেই ছিপটা বললো। হ্যাঁ, ফের খেয়েছে মনে হয়। তো দেখা যাক কী মাছ ফের উঠে। টানছে, কাজে চলেছে। ফের গায়ে দেখতে দেখো রূপচাঁদ মাছ উঠেছে ফের। দেখতেই পাচ্ছ কি বড় রূপচাঁদ ফের উঠেছে দেখো।